জন্মের পর থেকে আমাদেরকে সফলতা নিয়ে কথা শোনানো হয়। ছোট থেকে বড় হলাম, বড় থেকে বড়, বড় ভাইরা এখন জ্ঞান দেয় যে সফলতা এভাবে এভাবে করতে হয়, শিক্ষকরা জ্ঞান দেয়, আত্মীয় স্বজন বাবা মা জ্ঞান দেয়, বড় বড়। আসলে সফলতার মেন জায়গাটা হচ্ছে টমাস আলভা এডিসন 1000 বার চেষ্টা করার পর তিনি বাল্ব আবিষ্কার করেন, তো 1001তম বার গিয়ে, এবং মিস্টার বিস্ট 342টা ভিডিও করার পর 43তম ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আমাদের এরকম অনেক স্টোরি শোনানো হয়। আসলে সাফল্যের মূল ফ্যাক্টরটা কিন্তু ক্রিটিক্যাল ফ্যাক্টর কিন্তু এই জায়গায় নয়। কিন্তু আমাদেরকে যদি বলে দেওয়া হতো যে আপনি 1000 বার চেষ্টা করার পর 1001তম বার গিয়ে সফলতা পাবেন, এবং মিস্টার বিজের মতো 342টা ভিডিও করার পর 43তম বার গিয়ে আপনি সফলতা দেখা পাবেন, তাহলে হয়তো আমাদের জন্য এত কষ্ট লাগতো না, এত সহজ হইতো আর কি। কিন্তু বিষয়টা এই জায়গায় যে সফলতাটা ঠিক ওই জায়গায় যে আপনি জানেন না কখন আপনি সফলতা অর্জন করবেন এবং কখন আপনি কিভাবে ওই জিনিসটা ওই পর্যায়ে যে দাঁড়াবেন, এটা হয়তো আপনি জানেন না। এই জন্যে না জানার কারণে দিনের পর দিন, মানে দিনের পর দিন চেষ্টা করার এই মন মানসিকতাই হচ্ছে আসল যুদ্ধ।